রুদ্রাক্ষ ধারণ করতে যোগাযোগ জ্ঞানী গুরুর সাথে। দেখো, একটা জিনিস তোমরা খেয়াল করবে যে ভগবান বা গুরু কখনোই কিন্তু একথা বলেন না যে তুমি এটা করবে না, এটা আমার মত। কি বুঝতে পারছো? এই হচ্ছে সনাতন ধর্মের ভগবানদের খুবই সুন্দরতা। ইহা আমার মত অর্জুন, আমি তোমায় চাপিয়ে দেব না। ইহা আমার মত, ইহা আমার অভিমত, ইহা করা ভালো। সাবজেক্টকে যখন তাকে নিয়ে কোনো অ্যানালিসিস করা হয় তো সেগুলো না তোমরা চুটকিতে পেয়ে যাচ্ছ, বুঝতে পেরেছ? এই কারণে গুরুর কখনো গুরু যে শিষ্যত্ব শিষ্য করছেন, গুরুর কোনো প্রফিট নাই জানবে। গুরু কোনো প্রফিটের জন্য শিষ্য করেন না, বরঞ্চ শিষ্যের প্রফিট যে অনেক কম কিছু করে তিনি এক জায়গায় কিছুক্ষণের মধ্যে ওই জ্ঞানটা চলে আসছে। দেখো, আমি সাবজেক্টটা নিয়ে যতদিন যতদিন অ্যানালিসিস করেছি, যতটা সময় দিয়েছি এবং তার জন্য আমাকে কত রাত সাধু সঙ্গ করতে হয়েছে, কখনো ঠিকমতো খেতে পাইনি, কখনো ঠিকমতো শুতে পাইনি, ঘুমাতে পাইনি, এত কষ্ট করা ফসল কিন্তু তোমরা বাড়িতে বসে বসে পাচ্ছ। তাহলে কৃতজ্ঞ থাকো যোগীরাজের কাছে যে বাবা তোমায় ভালোবেসেছি, তাই না এই ভদ্রলোককে পেয়েছি, তাই না কিছু কথা শুনতে পাই। বাবা তোমার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, বুঝেছ? খুব কৃতজ্ঞ থাকবে যোগীরাজের কাছে। দেখবে অনেক অজানা কিছু তোমার কাছে ধরা পড়ে যাচ্ছে, অনেক অজানা কিছু যা জানলে তুমি জীবনে যে আনন্দ পাওনি পৃথিবীর বস্তু পেয়ে, তার থেকে অনেক গুণ বেশি তুমি আনন্দ। ওই আনন্দ আর এই আনন্দের ডিফারেন্স অনেক। দেখো, ত্যাগী, বৈরাগী, সন্ন্যাসী, এই তিন যে পদবাচ্য, এখানে কিন্তু গেরুয়া পরা সন্ন্যাসীর ভেবো না জানো, বৈরাগী আবার ওই তোমার বাড়িতে ভিক্ষা করতে আসে তাকে ভেবো না যেন, আর ত্যাগী বলে ত্যাগীর যা ডেফিনেশন আমি দেব, তুমি কাউকে ওটা যদি দেখেছো তো তাকে তুমি ত্যাগী বলো না। এটা কিন্তু কাউকে বলা হচ্ছে না, এটা পদবাচ্য। এই এই অ্যাক্টিভিটিস যদি তার মধ্যে থাকে তবে তাকে এই এই তিনি এই এই পদবাচ্যে আছেন।
দেখো ত্যাগী কি, তাহলে কি হচ্ছে? এই কাগজ পেন কে কে নিচে দেখ, স্বপ্না মুখার্জি বাবুর কাছে তো কাগজ পেন সকাল থেকেই থাকে, ডায়েরি পেন নিয়েই বসে। আচ্ছা চায় না, আচ্ছা সৌরভ, ইয়েস, বাহ বাহ, very good very good. Bijoy Dutta কোলের পাশেই থাকে, ডায়েরি আর পেন টান দিলেই হলো। স্বপ্না নাথ, স্বপ্না রানী মন্ডল, বেশ বেশ বেশ, ভেরি গুড ভেরি গুড। ও আচ্ছা, দীপালিও নিয়েছে। হ্যাঁ, এ আমি জানো তোমরা কেন এমন, কেন আমার আমার কথা শুনতে আসে, আমিও এমন। হ্যাঁ সৌরভ হাত নামা, আমিও এমন। তাই যে যেমন তেমন মানুষ কিছু পাবেই পাবে। Like attract like. লিখে নাও ত্যাগী, বৈরাগী এবং সন্ন্যাসী। খুব সুন্দর মিষ্টি একটা সাবজেক্ট জানার বিষয়। আচ্ছা শ্যামলবাবু আছেন, মিষ্টি একটা বিষয় যেটা জানলে তোমার ব্যাংক ব্যালেন্স তো বাড়বে না, কিন্তু তোমার ভেতরকার ব্যাংক ব্যালেন্স বাড়বে, বাইরের নয়। কিছু কিছু আছে আমাদের বাইরের জন্য প্রয়োজন হয়, কিছু কিন্তু ইনার ভেতরে নিজের জন্য প্রয়োজন হয়। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। অনেকে বলে শরীরে তো স্নান করাইলি, মনরে কিভাবে স্নান করাবি, তাই না? তো এগুলো কিন্তু মনের স্নান। স্নান করলে কি হয়? ফ্রেশ লাগে, ফুরফুরে লাগে, তাই না? একটু পবিত্র পবিত্র ভাব। আবার অন্যদিকে আরেকটা রাস্তা চলে গেছে, একটা তো এদিকে গেছে, আরেকটা you turn নিয়ে চলে গেছে, আমি অনেক জানি, এটাও এই রাস্তাটাও গেছে, এই রাস্তাটাও গেছে। এবার তুমি যেটা চুজ করবে, ইচ্ছা বা কর্ম ত্যাগ করার নাম হচ্ছে ত্যাগ। কিছু কিছু ইচ্ছা বা কর্ম তুমি ত্যাগ করতে পারো। এবার সেটা কেমন, কি কি? ভৌতিক হতে পারে, আধ্যাত্মিক হতে পারে, ভাবাত্মক হতে পারে। ভৌতিক, আধ্যাত্মিক, ভাবাত্মিক, তিন রকমের ত্যাগ আমরা করে থাকি। তুমি এক্সাম্পল নেবে তাহলে আরো ভালো বুঝতে পারবে। প্রথম একটা ত্যাগ, আমি রসগোল্লা আর খাবো না, এটা ত্যাগ, তাই তো? কেন খাবো না? না, এই ত্যাগটা এসছে আমাকে ডক্টর বলেছে তাই। তোমরা কিন্তু ত্যাগের ইন্টেন্সিটিটা বোঝার চেষ্টা করবে, তাহলেই ধরা পড়বে জিনিসটা, যে ডক্টর বলেছেন তাই খাবো না, এটা একটা ত্যাগ। কত সুগারের পেশেন্ট জানো আম খেতে পারে না, আম ত্যাগ করে দিছি রে, আম খাই না। যদি একশোটা মানুষ হয়, তাকে যদি একশোটা মানুষকে তুমি যদি জিজ্ঞাসা করো যে ফলের মধ্যে কোনটা ভালো খান, দেখবে সত্তর থেকে আশি জন বলবে আম, তাই না? আমের কাস্টমার বেশি এই পৃথিবীতে।
তো ডক্টর বলেছে বলে আমি ত্যাগ করলাম, এটা একটা ত্যাগ। এইবার চলো আরেকটা ত্যাগ দেখো, একটা এক্সাম্পল নাও। দীক্ষা পেয়েছো, তোমার গুরু বললেন যে দেখো বাবা, পেঁয়াজ রসুন সেবা করো না, কারণ এটা তমগুণের প্রভাব বাড়ে। কিছু ভক্ত সেটা শুনলেন এবং পেঁয়াজ রসুন আর খেলেন না। তাহলে এটাও তো একটা ত্যাগ, তাই না? গুরু বলেছেন বলে, তাই না? বাবা মা বললে আমরা শুনবো না, এক ডক্টর বললে শুনবো, আর গুরু বললে শুনবো। ডক্টর বললে মোটামুটি একশো জনের মধ্যে নব্বই জনই শুনবেন, কারণ না হলে তো চোখে তুলসী পাতা পড়বে। আর গুরু বললে বিশ তিরিশ পার্সেন্ট শুনবেন, বাকি সত্তর আশি পার্সেন্ট হয়তো শুনবেন না, ওইখানে তো কোনো রিস্ক নাই। গুরু যেদিন আসবে বাড়ি সেদিন না খেলে হবে। তারা এতটা অবধি কনসিডার করতে পারে। এইবার দেখো বৈরাগী, সাংসারিক সুখ মোহ মায়া থেকে দূরে থাকেন তারা, ইত্যাদি ইত্যাদি, এর থেকে দূরে থাকেন। বি প্লাস রাগ, হ্যাঁ বই, বি প্লাস রাগ, বৈরাগ, বৈরাগী। রাগ থেকে যারা দূরে থাকেন। আচ্ছা, বৈরাগী শুনলে আমাদের মাথায় কিন্তু সেই ওই সাধু টাইপেরই কেউ না কেউ আসে। গৃহীও একজন বৈরাগী হতে পারেন, এরকম ব্যাপার নয়, এটা পদবাচ্য। কিন্তু পদবাচ্য মানে কি? তোমার মধ্যে এই সত্তাগুলো এসেছে, এই স্বভাবগুলো এসেছে, তুমি এটা নিয়ে দীর্ঘদিন ধরে চলছো, তোমার ইচ্ছা করে না। সংসার ধর আশ্রমে যিনি আছেন তারও হতে পারে, আবার যিনি সন্ন্যাস আশ্রমে আছেন তারও হতে পারে। এখানে বৈরাগী কেমন? যেমন ধরো ছাপ্পান্ন প্রকারের ভোগ লাগানো হলো, তোমার ভগবানের সামনে তুমি লাগালে, তাকে দিলে, কিন্তু তোমার এতটুকু রুচিতে আসবে না যে আমি ওটা খাই। যারা বৈষ্ণব তারা আমার এই কথাটাকে বুঝতে পারবে ভালো, কারণ বৈষ্ণবের মধ্যেই ছাপ্পান্ন টাইপের ভোগ আছে। এটাকে বলা হয় বৈরাগী। মানে আমি অনেক কিছুকে না করে দিয়েছি, আমি পেঁয়াজ রসুনকে না করে দিয়েছি, আমার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি, আমার আর ইচ্ছাও করে না খেতে। আমি বিড়ি সিগারেট তামাকু ধরনের খৈনি টৈনি এগুলো ছেড়ে দিয়েছি, আমার আর ইচ্ছাই করে না। কিসের জন্য? এমন বহু মানুষ আছে প্রচুর নেশা করতেন এবং কৃষ্ণ সাধন ভজন বা শিব সাধন ভজন বা মা কে সাধন ভজন করতে গিয়ে তারা কিন্তু অনেক কিছুকেই ছেড়ে দিয়েছে। তারা ভেতর থেকে আর তাদের আর আসে না। তারা কি করছেন, যে চঞ্চল যে মন আছে আমাদের, এই মনকে না কন্ট্রোল করে ফেলেছেন অনেকটা। কাকে দিয়ে? বিবেক এবং জ্ঞান দিয়ে।
তাহলে তিনি কি হলো? বিবেক জ্ঞান দিয়ে এটা যখন কন্ট্রোল করলেন মনকে এই বিষয়ে, তখন তিনি বৈরাগী হলেন। তুমি আর দিলেও শেখাবে না, তুমি আর বললেও সে ওটা করবে না। অনেকে দেখবে আমি বিয়ে বাড়িতে খাই না, আমার গুরু না করে দিয়েছেন। তাহলে এটা কিসের উপরে আসছে? এটা ত্যাগী, ইনি ত্যাগী, নট বৈরাগী। কেন? শ্রাদ্ধ বাড়ি আমি খাই না, আমার গুরু না করেছেন বা কেউ না করেছেন বা আমি কোথাও থেকে শুনেছি তাই আমি খাই না। ইনি কিন্তু বৈরাগীর দলে পড়বেন না, বৈরাগী পদবাচ্য নন। কেন? দেখো, ওই ওই জিনিসগুলো যদি নিজের ঘরে হয় তবে কিন্তু তিনি সেটা খাবেন। তাহলে ইনি ত্যাগীর মধ্যে আসছেন, ইনি বৈরাগী নন। আমি শ্রাদ্ধ বাসর ত্যাগ করলাম, শ্রাদ্ধ বাসরে খাওয়া ত্যাগ করলাম। বুঝতে পেরেছো? আমি এক্সাম্পল দিয়ে দিয়ে বলছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। আর আর সন্ন্যাসীকে জানো? যিনি সাংসারিক সমস্ত মায়া মোহ সম্পূর্ণভাবে যার থেকে তিনি মুক্ত, সম্পূর্ণভাবে এই মোহ মায়ার থেকে যিনি মুক্ত, তিনি তাকে তুমি সন্ন্যাসী পদবাচ্য বলতে পারো। তিনি সংসারেই থাকুক আর সন্ন্যাস আশ্রমেই থাকুক, তিনি আর কিন্তু জগতের কোনো কিছুর মধ্যে তিনি আর ঢোকেন না। কেন ঢোকেন না? দেখো কেন ঢোকেন না? কারণ তিনি তার ইন্দ্রিয়কে জয় করেছেন। একজন সন্ন্যাসী তার ইন্দ্রিয়কে জয় করেছেন। ইন্দ্রিয়কে জয় করা মানে মনকে জয় করা, মনকে জয় করা মানে মনের অতীতে থাকা। তাহলে ভালো মন্দ, সুখ দুঃখ, মোহ মায়া এগুলো কার ওপরে বর্তায়, কার ওপরে আছড়ে পড়ে? মনের ওপরে। তাহলে যিনি মনকে কন্ট্রোল করে নিয়েছেন, মনের ওপরে বাস করছেন, মনের ওপরে আছেন, তিনি কিন্তু সন্ন্যাসী পদবাচ্য। তিনি গৃহেই থাকুন আর সন্ন্যাস আশ্রমেই থাকুন। বোঝা গেল? এবার তিনের একটা জিস্ট করে নাও। ত্যাগী তাহলে কে হচ্ছে? যিনি কোনো কোনো এক প্রকার বা দুই প্রকার তার জীবনের কিছুকে, কোনো কর্মকে ত্যাগ করেছে। আর বৈরাগী কি? বৈরাগী একটি অবস্থা। আর সন্ন্যাসীকে, সন্ন্যাসী পদবাচ্য কি? আমি এখানে পদবাচ্য বলি না, সেটা অসুবিধা হবে। ত্যাগী পদবাচ্য হচ্ছে যিনি কিছু কর্মকে ত্যাগ করেছেন, আর বৈরাগী পদবাচ্য হচ্ছে একটা অবস্থা, তিনি পুরনো অবস্থাতে আর ফিরবেন না, নিজেকে এতটাই কন্ট্রোল করে নিয়েছেন। ইনি কিন্তু চঞ্চল মনেই আছেন, কিন্তু সাত্ত্বিক ভাবনায় বেশি থাকেন। আর সন্ন্যাসীকে, যিনি মনের আন্ডারেই নেই, যিনি মনাতীত অবস্থায় আছেন, তিনি সন্ন্যাসী পদবাচ্য। তোমাদের কেমন লাগলো ত্যাগী বৈরাগী সন্ন্যাসী পদবাচ্য? রুদ্রাক্ষ ঠিক কতমুখী আপনার জন্য প্রযোজ্য। অভিনব গণনা বা প্রেডিকশন করে ধারণ করতে যোগাযোগ রুদ্রাক্ষ প্রেডিকশন স্পেশালিস্ট জ্ঞানী গুরুর সাথে। Phone number double nine zero three six eight zero one four six.